প্রথমে আলোচনা করবো মেষ রাশি নিয়ে। সকালের দিকে একটু বাড়তি খরচ হতে পারে আজকে, সাবধান হতে হবে, সেই জায়গাটা, খরচের জায়গাটা কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। আজ পরিবারের অশান্তির জন্য কর্মে ব্যাঘাত হতে পারে বা ব্যাঘাত ঘটতে পারে, সেই জায়গাটাও একটু কন্ট্রোল করতে হবে নিজেকে, নিজের রাগ সংবরণ করতে হবে। ধর্ম এবং দর্শন নিয়ে যদি আলোচনা হয় আজকে বা আপনি যদি পার্টিসিপেট করেন, সেখানে কিন্তু আপনার আজকে সম্মান প্রাপ্তির যোগ আছে। এবং আরেকটা পার্ট হচ্ছে খুব পরিচিত কারোর সঙ্গে হঠাৎ আজকে দেখা হতে পারে, যার দ্বারা কিন্তু আপনি বেনিফিটেড হতে পারেন বা লাভ হতে পারে। আর অনেক দিন ধরে আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পন্ন হতে পারে, যেটা আপনার জন্য ভালো। আর যদি আপনার ভাই বোনের সাথে কোনো সম্পত্তি নিয়ে কিছু যদি চলছে, সেই জায়গাটাও কিন্তু ভালো হতে পারে। বাট আজকে আপনার শত্রুপক্ষের সাথে কিন্তু আপনার কিন্তু একটু সাবধানে থাকতে হবে বা আপনাকে একটুখানি সমঝে চলতে হবে, শত্রুপক্ষের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কর্মস্থানে আজ অনেক দায়িত্ব বৃদ্ধি হতে পারে, সেই জায়গাটা ভালো, দায়িত্ব আসলে সেই জায়গাটা আপনার কিন্তু লক্ষ্মী লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন, দেখবেন যে সাফল্য পাবেন, প্রবলেম যেগুলো চলছিল সেগুলো থেকে মুক্তি পাবেন, উন্নতি হবে এবং এক কথায় বলতে গেলে সাফল্য পাবেন।